আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। পরীর প্রেমের দশম পর্ব নিয়ে হাজির হয়েছি। যারা এখনো এক থেকে নবম পর্ব শুনেননি অবশ্য তারা শুনে নেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন গল্পে ফিরে আসি। হুরাইরা সামনের দিকে হাঁটতে লাগলো আর বলতে লাগলো, সেই সময়টা যে কবে আসবে, আমরা যে কবে এক হব। এ কথা শুনে শান্ত বলল, শীঘ্রই আসবে, সামনের মাসেই বাবা আসছে, এলেই আমাদের বিয়ে, তারপর তুমি আর আমি মিলে হাসবো আর খেলবো। এই কথা শুনে হুরাইরা বলল, তোমার বাবা তো দুই বছর আগেও বলেছিল আসবে, কই এখনো তো আসেনি, সামনের মাস হয়তো আর আসবে না, এবার হয়তো কি আসবে সামনের মাসটা? শান্ত বলল, আসলে বাবার ভিসা জটিলতায় সেই সময় আসতে পারেনি, ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, সেটা রিনিউ করতে গিয়েই এত দেরি হলো। হুরাইরা বলল, আচ্ছা ঠিক আছে, এবার বাড়ি চলো। এই কথা বলে দুজন হাত ধরে হাঁটতে লাগলো। চলতে চলতে শান্ত বলল, এই পথ যদি কখনো শেষ না হয়, এভাবেই চলতে থাকি সারাটা জীবন কেমন হবে? হুরাইরা বলে উঠল, আহ আমার কবি, নাই রং নাই তুলি, তবু আঁকেন মনে মনে ছবি। কথায় কথায় হুরাইরা বলে উঠল, আচ্ছা যদি সত্যি সত্যি আমি পরী হয়ে যাই আর তোমাকে পরীলোকে নিয়ে যাই? হুরাইরার কথায় শান্ত বড় বড় চোখে তাকালো হুরাইরার দিকে। হুরাইরা বুঝতে পারল শান্ত তার কথায় রাগ করেছে, তাই সে তাড়াতাড়ি করে বলল, আরে বাবা রেগে যাচ্ছ কেন, আমি তো ফান করে বললাম। শান্ত বলল, এরকম মজা আমার সাথে আর কখনোই করবে না। হুরাইরা বলল, আচ্ছা বাবা আর করব না, এই কান ধরলাম। আচ্ছা হয়েছে হয়েছে, আর কান ধরতে হবে না, এবার চলো। কিছু দূর হাঁটার পর শান্ত হুরাইরাকে গাড়িতে তুলে দিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। ঘড়িতে তখন রাত আটটা। শিমুল বাজার থেকে বাড়ি ফিরছিল। শিমুল খুবই সাহসী ছিল, তবে শান্তর সাথে ঘটে যাওয়ার ঘটনার পর থেকে সে একা পথ চলতে কিছুটা ভয় পায়। আজকে সে বাড়ি ফেরার পথে হঠাৎ রাতুলের ফোন পেয়ে রাতুলের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। রাতুল হিন্দু, আর সে যেখানে থাকে সেটা হচ্ছে হিন্দু পল্লী। হিন্দুরা কেউ মারা গেলে শ্মশানে এনে পোড়ায়। রাতুলের বাড়িতে যেতেই এই শ্মশানের পাশ দিয়েই যেতে হয়। রাতুলের বাড়িতে যাওয়ার পর রাতুল তাকে বলল সে বাড়িতে একা, তাই তার সাথে গল্প করার জন্য তাকে ফোন দিয়েছে। শিমুল মনে মনে বলল, তুই আর সময় পেলি না, তবে মুখে বলল, ভালোই করেছিস। এরপর দুজনে বসে গল্প গুজব করলো। প্রায় এক ঘন্টার পর রাতুলের বাবা মা বাড়িতে ফিরলেন। তারা নাকি পাশের গ্রামে এক বাড়িতে বিয়ের দাওয়াতে গিয়েছিল। শিমুলকে দেখে রাতুলের মা বললেন, আরে শিমুল যে কখন এলে? শিমুল বলল, এই তো আন্টি, ঘন্টাখানেক হবে। রাতুলের নাকি ভালো লাগছিল না, তাই আমাকে ফোন দিল। ভালো লাগছিল না তা নয়, আসলে ভয় পাচ্ছিল। আমাদের বাড়ির উত্তরে এই শ্মশানটা তো বেশ ভালো নয়। শ্মশানের পূর্ব দিকে তেঁতুল গাছে অনেকেই নাকি রাতের বেলা ভয়ঙ্কর কিছু দেখেছে। রাতুলের মায়ের কথা শুনে তো শিমুলের পরাণ প্রায় যায় অবস্থা। সে এখন বাড়ি ফিরবে কি করে? রাতুলের মা শিমুলের মুখের দিকে তাকিয়ে বলল, কি ভয় করছে? শিমুল বলল, আরে না আন্টি, ভয় কিসের, আমি ওসবে ভয় পাই না। রাতুলের মা রাতুলের দিকে তাকিয়ে বলল, দেখ সে কত সাহসী, তুই তো রাতে ঘর থেকে বেরোই হস না। শিমুল বলল, কি বলছেন আন্টি, রাতুল তো এত ভীতু ছিল না।
রাতুলের মা বলল, ভীতু ছিল না মানে? সে তো সব সময় ভীতু। এখনো রাতের বেলা হিসু পাইলে বাইরের বাথরুমে তো দূরের কথা, উঠোনই যায় না ভয়ে, বারান্দায় দাঁড়িয়ে খালাস। মায়ের কথা শুনে রাতুল বলল, মা তুমি কি শুরু করলে বলো তো? শিমুলের কাছে এসব কথা বলার কি দরকার? শিমুলের মা বলল, দরকার আছে, তুই যা ভীতু সেটা সে জানবে না, এটা তো হয় না। শিমুল হাসতে হাসতে বলল, থাক আন্টি, আর বলার প্রয়োজন নেই, বেচারা এমনিতেই খুব লজ্জা পেয়ে যাচ্ছে, আমি তাহলে আজ আসি। রাতুলের মা বলে উঠল, যেতে পারবে তো বাবা? শিমুল মনে মনে বলল, ভয় তো হচ্ছে, তবে তোমাদের যদি বলি তবে ভাববে আমিও ভীতু। তাই সে বলল, আরে আন্টি যেতে পারবো, আপনি চিন্তা করবেন না। এই বলে শিমুল রাতুলদের বাড়ি থেকে বেরিয়ে পড়ল। ঘড়ির কাঁটায় তখন রাত দশটা। নীরব জনশূন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে শিমুল। বড় বড় গাছ ঘেরায় শ্মশানের মধ্যে দিয়ে হেঁটে চলেছে শিমুল। এই শ্মশানের কারণে রাত দশটার পর এদিকে তেমন একটা লোকজন আসে না, কারণ এই শ্মশানের পূর্ব দিকে রয়েছে বৃহত্তম একটি তেঁতুল গাছ। বেশ কয়েক বছর আগে এই হিন্দু পল্লীর এক মেয়ের গোপন ভিডিও ধারণ করে কারা জানি অনলাইন ভাইরাল করে দেয়। লজ্জায় অপমানে মেয়েটি এই তেঁতুল গাছে গলায় ফাঁসি দিয়েছিল, আত্মহত্যা করেছিল। এর মাসখানেক পর থেকে নাকি গভীর রাতে গাছ থেকে কান্না শব্দ ভেসে আসতে শোনা যায়। তাছাড়া এই শ্মশানে নাকি অনেক অদ্ভুত সব ঘটনার সম্মুখীন হয়। নিকষ কালো আধার রাতে একা হেঁটে চলেছে শিমুল। জনমানবহীন চারদিক। মনে মনে বলছে, কেন যেন রাতুলের ফোন পেয়ে তার বাড়িতে এসেছিল। কথাগুলো ভাবছিল আর হাঁটছিল সে। হঠাৎ করে যেন একটি কান্নার শব্দ তার কানে আসলো। ভয়ে শিউরে উঠল শিমুল। তবে কি না, আর ভাবতে পারছে না সে। জোরে জোরে পা চালিয়ে হাঁটতে লাগলো শিমুল। হঠাৎ করে তার চোখ গেল তেঁতুল গাছের দিকে। সে যা দেখলো সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তেঁতুল গাছের উঁচু একটি ডালে কালো কাপড়ে মুড়িয়ে বসে আছে কেউ। এটা দেখার পর শিমুলের দুই পা যেন শীতল হতে শুরু করলো। হঠাৎ করে সেই কালো অবয়বটি যেন অদৃশ্য হয়ে গেল। শিমুল তখনই সেখানে দাঁড়িয়েছিল, তার পা যেন সামনে এগোচ্ছেই না। কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকার পর শিমুল আবার বাড়ির দিকে হাঁটতে শুরু করতে যাবে, ঠিক তখনই পাশের ঝোপঝাড়ে যেন কেউ একটি নাড়া দিয়ে উঠল। শিমুল না দাঁড়িয়ে হাঁটতে থাকলো। এই অভিশপ্ত পরিবেশ থেকে তাকে বের হতেই হবে। কোনো দিকে না তাকিয়ে সোজা হাঁটতে লাগলো শিমুল। হঠাৎ করে কালো কাপড়ে মোড়া ওই জিনিসটা শ্মশানের পাশে একটি বড় গাছ থেকে শিমুলের সামনে পড়ল। বিদঘুটে কালো মুখ, বিড়ালের মতো দুটি চোখ, মাথা ভর্তি জট লাগানো নোংরা চুল। শিমুলের দিকে হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছে সেটি। শিমুল উল্টো পথে প্রাণপণে দৌড় দিল। রাতুলের বাড়ির উঠোনে গিয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে গেল সে। রাতুলের মা তখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। শিমুলের গলার আওয়াজ পেয়ে তিনি বাহিরে বের হয়ে দেখলেন শিমুল বাহিরে অজ্ঞান হয়ে পড়ে আছে। তিনি রাতুলের বাবাকে ডাক দিলেন। এরপর তাকে ধরে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিলেন।
ঘড়ির কাঁটায় রাত সাড়ে এগারোটা। শিমুলের মা জেগে আছেন। শিমুল এখনো বাসায় ফিরেনি। সাধারণত সে রাত দশটার মধ্যেই বাড়ি ফিরে। যদিও কখনো কোনো বন্ধুর বাড়িতে রাতে থেকে যায়, তবে তাকে ফোন করে জানিয়ে দেয়। আজ তো ফোন করেনি, তার মনের ভেতর কেমন একটা আশঙ্কাবোধ কাজ করছে। ফোনটা হাতে নিয়েই তিনি শিমুলের নাম্বারে কল করলেন। ওপাশ থেকে একজন মহিলা ফোন রিসিভ করলেন। শিমুলের মা বললেন, আপনি কে? শিমুল কোথায়? রাতুলের মা বললেন, ভাবি আমি রাতুলের মা। শিমুলের মা বলল, ও আচ্ছা, ভাবি শিমুল কই? রাতুলের মা বললেন, এখন যদি শিমুলের এই অবস্থার কথা বলি তবে হয়তো তিনি চিন্তা করবেন। তাই তিনি বললেন, ভাবি শিমুল আমাদের বাড়িতে আছে, মোবাইল আমার রুমে চার্জে বসানো আছে, আপনি কোনো চিন্তা করবেন না। এই বলে তিনি ফোন রেখে দিলেন। রাতুলের মা ফোন রেখে দেওয়ার পরে শিমুলের মা কেন জানি নিশ্চিন্ত হতে পারলেন না। শিমুলের ফোন যদি চার্জে বসাতে হয় তবে সে তো রাতুলের রুমে চার্জে লাগাতে পারে, রাতুলের মায়ের ঘরে ফোন চার্জে কেন লাগাবে? তার বুকের ধুকধুকানি যেন বেড়েই গেল। পুরো একটি নির্ঘুম রাত কাটল চিন্তা আর ভয়ে। মসজিদের মিনার হতে ভেসে এলো আজানের ধ্বনি, আসসালাতু খয়রুন মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। শিমুলের মা বিছানা ছেড়ে উঠে অজু করে ফজরের চার রাকাত নামাজ আদায় করলেন। এরপর রান্নাঘরে চা বসিয়ে শিমুলের ছোট ভাই জাহিদকে ডেকে তুললেন। শিমুলদের বাড়িতে সকাল সন্ধ্যা চা খাওয়া একটি অভ্যাস আছে, কারণ শিমুলের মা মূলত সিলেটের বাসিন্দা ছিলেন, তাই সিলেটের সেই সকাল সন্ধ্যা চা খাওয়ার অভ্যাস তার এখনো আছে। মায়ের সাথে সাথে শিমুল আর জাহিদেরও সেই অভ্যাস হয়ে গেছে। জাহিদ ঘুম থেকে উঠল। কি হলো মা, এত সকাল সকাল ডাকছো কেন? শিমুলের মা বলল, উঠ তাড়াতাড়ি, পরে বলবো। জাহিদ আর কিছু না বলে বিছানা ছেড়ে উঠে গিয়ে ফ্রেশ হয়ে এলো। মা তাকে এক কাপ চা দিয়ে নিজেই এক কাপ চা খেলেন। এরপর বললেন, কাপড় পরে নে, এক জায়গাতে যেতে হবে। শিমুলের ভাই বলল, এই সকালবেলায় কোথায় যাবে? তার মা বলল, এত প্রশ্ন করিস না তো, তাড়াতাড়ি তৈরি হয়ে নে। মায়ের কথায় জাহিদ শার্ট প্যান্ট পরে মায়ের সাথে চলল। মা ছেলে হাঁটতে হাঁটতে জাহিদ মাকে বলল, মা কোথায় যাচ্ছি বলবে তো? মা বলল, রাতুলদের বাড়িতে। এই সকালবেলায় রাতুলদের বাড়িতে কেন? উফ, তুই বড় বেশি প্রশ্ন করিস, এত কথা বলিস না তো, চল তাড়াতাড়ি, পা চালা। জাহিদ আর কোনো কথা না বলে মায়ের সাথে হাঁটতে লাগলো। চলবে তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বন্ধুরা, আমার এই গল্পটি কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হবে এগারোতম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।